Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ফার্স্ট সকাল সকাল চলে গিয়েছিলাম, বাড়ির কাজ করে নিয়েই চলে গিয়েছিলাম বাগানে। বাগানে গিয়ে দিদার সাথে হাতে হাতে কিছু কাজ করলাম। আর কাজ করলাম বলতে কি, যেহেতু বাগানে যে কাঠগুলো দাদু রেখে এসেছিলো সেখানে মানে গিয়েছিলাম আমার দিদা আর আমি। তো আমার দিদা আসেনি, আমি চলে এসেছি, কারণ বাড়িতে আরও কাজ আছে, তারপরে রান্নার জোগাড় করতে হবে, তারপরে তোমার সবজি কাটতে হবে। তো সেই জন্য আমি বাগান থেকে চলে এসেছি। এসে আমি আমার যা যা কাজ ছিল সব করে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই আজকে আমাদের কি রান্না হবে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ফুলকপি, ওদিকে টমেটো, ধনিয়া পাতা আর একটু রসুন ছাড়িয়ে রেখেছি, কারণ ওইতে তোমার নোনা মাছ আছে, ঢাকা দিয়ে রেখেছি, কারণ তোমরা তো জানোই তো জানো যে আমাদের এখানে অনেক মানে বিড়ালের মানে এত বিড়াল সবার বাড়িতে ঢুকে এত বদমাইশি করছে। বদমাইশি বলতে কি, মানে কারোর বাড়িতে যদি দেখেছি যে মাছ মানে ফ্রিজ থেকে বার করে রাখা আছে বা ঢাকা দিয়ে আছে, সেই ঢাকনা কিভাবে খুলে দেয়, খুলে দিয়ে আর মাছগুলোকে খেয়ে নেয়। তো আবার অনেক সময় ভাত তরকারিতেও মানে এঁটো করে দেয়। তো সত্যি বলবো, বিড়ালগুলো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানুষকে জ্বালাতন করছে, ঠিক আছে, মানে বিরক্ত করছে। আর কাল আর সব বাদ দাও। তো আমাদের কালকে সেই দাদু বাটা মাছ নিয়ে এসেছিলো, সেই বাটা মাছ ফ্রিজে ছিল, তো সেই সেই বাটা মাছও রান্না হবে। তো এখন আমি একটু জিরে মরিচ পেস্ট মানে বাটবো শিলেতে, আর একটু আদা রসুন এইগুলো একটু বেটে নেব, নিয়ে তারপর রান্না করব। কারণ দিদা তো জানো বাগানে রয়েছে। কারণ সত্যি বলবো, একজন বাড়িতে থাকুক আর একজন বাগানে কাজ করুক, ঠিক আছে, নাহলে দুজনেই যদি আমরা ওখানে থেকে যাই, আর দাদু তো কাজে গেছে গাছ কাটার কাজে, তোমাদের তো আগেও বলেছি। তো যাই, আমি এখন কাজগুলো করে নিই। তো চলো। তো বন্ধুরা দেখো, আমি একটু জাস্ট সরে গেছি, বিড়াল এসেছিল। সত্যি বলবো, বিড়াল এত এত পরিমাণে জ্বালা, মানে কি বলবো, বিরক্ত করছে না যে ধারণার বাইরে। এই বিড়ালগুলোকে কি করব ভেবেও পাচ্ছি না। মনে মনে করি যে বিড়ালগুলোকে মানে যা হোক কিছু করে মেরে দিই, কিন্তু সত্যি বলতে আবার এটাও ভাবি যে ওদেরকে মেরে কি হবে। তো বিড়ালগুলোর কি করা যায় আমি খালি ভাবছি। মানে তুমি যদি এক সেকেন্ড যদি ওখান থেকে সরে যাও, তো সে তোমার আর হয়েছে খাবার দাবার তো নয়, নয় খাবার দাবারে এটা করে দেবে, নয় মাছ যদি থাকে মাছ নিয়ে চলে যাবে। তো তোমরাই বলো বন্ধুরা, বিড়ালগুলোকে কি করা যায়? বিড়ালের উৎপাতে আমরা সত্যি বলবো আর থাকতে পারছি না।
তো এবার মনে মনে হচ্ছে যে বিড়ালগুলোকে যখনই দেখতে পাবো তখনই মারবো, নাহলে কিছু করার নেই। মারা বলতে কি, মানে এমনি লাঠি টাঠি দিয়ে একটু ভয় দেখিয়ে মানে তাড়িয়ে দিতে হবে, এমনি মারলে হবে না। তো একটা বিড়াল আসলে হয়, একসাথে তিন চারটে করে বিড়াল আসবে, ঠিক আছে। আর আমাদের বাড়িতে তো কি বলবো, মানে একটু খাওয়া খাওয়াও দেয় আমার ওই বাড়ি, মানে ওই দিদিরা খেতে দেয় ওদের, যার জন্য আরও বেশি বিরক্তি করছে। তো ওদেরকে আমি দেখছি কি করা যায়, বিড়ালের উৎপাত আমি আর সহ্য করতে পারছি না। আমার তো একদিন আমাকে আঁচড়ে নিচ্ছিল, আমি বুঝতে পারিনি, লাফিয়ে আমার পায়ের কাছে পড়েছিল, তো আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। তো বিড়ালগুলোর তো যা হোক একটা কিছু করতেই হবে, আর সহ্য করা যাচ্ছে না বন্ধুরা। তো চলো আমি এখন কাজগুলো করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আমার তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার দিদা গেছে এখন তোমার ওই জ্বালানির কাঠ আনতে। তো আমাকে বললো তুই একটু আয়, আসলে ভালো হয়। তো আমি এখন যাব। তো আমি বলেছি, আমি ওনাকে বলেছি যে তুমি আগে চলে যাও, তারপরে আমি যাচ্ছি। তো সত্যি বলতে যাচ্ছি বলে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ একটা ভিডিও আপলোড দেওয়ার ছিল, যার কারণে আর মানে তখন যাইনি। তো এবারে অবশ্যই যেতে হবে, কারণ না গেলে আবার রাগারাগি করবে, আবার ঝগড়া হবে। তো যাই হোক, এখন আমি যাই, আগে ওখানের কাজটা করে আসি। তো ভাবি ওখানে গিয়ে একটু ভিডিও করব, কিন্তু সেরকম সময়ই হয় না যে ভিডিও করি, কারণ কাজে তাড়া থাকে তো, আর সেই জন্য আর ভিডিও হয় না। আর একা হাতে কাজ আর একা হাতে ক্যামেরা ধরতে পারি না, যার কারণে নিয়ে যাই না। তো চলো আগে আমি বাগান থেকে ঘুরে আসি, এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা, আমি তো বাগানে গিয়েছিলাম, তোমাদেরকে বলেছি। তো বাগান থেকে আসতে তোমার সন্ধ্যা হয়ে গেছিলো, একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আর তারপরে আবার গেলাম একটু ব্যাংকে, আবার গেলাম একটু ফোনে ব্যালেন্স ভরতে, তো আমার ফোনে না, দাদুর ফোনে। তো ওখান থেকে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। আসলে আমার ফোনটাই নিয়ে যেতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখো, আর ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট, টাটা।